ও ভাই।
কেরা?
আরে আমি।
ভাবি, আপনি দেখা যায়।
ও, এই যে এন দিয়ে যাইবার লইছিলাম। তা কি করতে? মুইতা দেখি গন্ধ ছুড়ে এলাইছুন।
এখন মুতে ধরলে এখন কি করবো গো ভাবি?
ও, মুতে ধরছিল। এ খাড়ান, হুনুন, আপনার লগে আমার একটা কথা আছে।
আমি নিজে ঘাস কাটতেছি।
আরে, এ শুন।
হ্যাঁ, ঘাস তুলতেছি গরুর লেগে।
ও, বস্তা দেখি নিয়ে আইছেন।
হ্যাঁ।
যাক, ভালা হয়েছে, বস্তাটা বিছাই লই, বিছাই বইয়া লই। ও ভাই।
আপনি কি মনে করে?
ঘাস, ঘাস আমি কাইটা দিমুনি, কিন্তু আমার একটা কথা কইবাইন?
কি কথা কমু?
কোন যে কইবাইন, আমি আপনার সব ঘাস কাইটা দিতাছি, বস্তা বইরা দিমু।
আচ্ছা, আপনি আমার ভাবি, না আপনি একটা কথা কইলেন, ফালা হামু।
কেউ তো নাই। ওই যে প্রস্রাব করবার যখন বইছিলেন না, আপনার ওই শ্যালো মেশিনটা তো শ্যালো মেশিন নাই, এত বড় হয়ে গেছে কেমনে?
হ্যাঁ। কি কোন ভাবি, না আমার শরম করেন না?
শরমের কি আছে? আমি ভাবি লাগি, আমার কাছে দেওরে সব কথা কইতে পারে। এখন মানে আমি না ওই যে হন দিয়ে আইছিলাম, আয়া হাইরা হঠাৎ করে চোখ পড়ে গেছে, তাই দেখলাম অনেক যেমন বড় তেমন মোটা।
ভাবি, এখন আমি সামনে চাইতেছি বিয়া করবো, বুঝছো? মানে বিয়া করবো দেখে ওই যে আমার দোস্ত একটা পারভেজ আছে না, ও আবার ওই যে আমেরিকা থাকে।
হ্যাঁ। হ।
অন দোস্ত করে বিয়া করার সাথে করার লাগবো। ও কয়, "খাড়া, আমার তো টেকা পয়সা কম নাই, এখানকার ওষুধ তুই তো দেহস নাই।" পরে কি করলো, কয়, "আমি ওষুধ পাঠাইতেছি, তুই নিয়মিত এক মাস খাইস।" আগে আসার এইটা নি।
এইথানি?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, এইথানি জিনিস এত বড় হয়ে গেল গা।
এখন এই যে এইটাই হইছে।
ও 8 ইঞ্চির উপরে, আমি মাপছি দাঁড়াই দাঁড়াইয়া, প্রায় 9 ইঞ্চির কাছাকাছি।
হাইড়ে গেল না, এদিকে দেখলে বাড়ি খায়।
বাড়ি তো খাইবই। ওই ভাই, আপনি যখন পরিষ্কার করেন, তখন কি দিয়ে পরিষ্কার করেন গো?
ওই আউ করি একটা কিছু দাও ভাবি, এত কিছু কোন যায়।
না ও
আর আমার বিয়ার সাথে কোনো না বউ একটা বিয়ার সাথে করে দাও না।
বিয়া বিয়া করাই দিমু, কিন্তু বিয়ার পরে তো বউ রাখবার পারতেন না আপনি।
কি কয় বউরা কাম না, এর লেগে তো আমার দোস্তে কইলো যে বড় বানিয়ে দে বউ খুশি হবো।
খালি বড় হইলে কি বউ খুশি হয় নাকি, আর মোটা হইলে কি বউ রাখান যায় নাকি? মানে সময়ের ব্যবধান আছে।
ভাবি তুমি জান না রাইতে বুঝছো, এই আমি মাঝে মাঝে আড্ডা দিই, যেমন এই যে আমার কলা গাছ না, মনে হয় যে এরকম কলা গাছের মতো মোড়া হয়ে থাকে।
হ্যাঁ, মোটা হলে কি বউ থাকবো বা বড় হলে কি থাকবো, মানে প্র্যাকটিক্যালি যদি সময় বেশি নিতে পারো তাহলেই বউ থাকবো।
ও নেড়ে তো আমি চেষ্টা করে দেখি নাই।
এর লেগেই তো কইতাছি যে আশেপাশে কেউ নাই, যেইটা দেখলাম এখন ওইটা কি আসলে কি নাকি ফেক, এটার জন্য প্র্যাকটিক্যালি আমি একটু দেখবার চাইতেছি।
কি কয় তাহলে ওই যে বাইটা দেখো,
বাইকটা তো প্রতি রাইতেই দেখি, ওটা দেখতে দেখতে আর ভাল লাগে না, এখন মনে হয় যে কেমন যেন লাগে। হ্যাঁ, আমি একটু তোমারটা দেখবার চাই।
তুমি দেখছোই তো,
ও দূর থেকে দেখছি তো, আমি একটু সামনাসামনি পুরোটা দেখবার চাই। আর তোমার বউ থাকবো কিনা সেটাও আমি কইয়া দিমুনি। তুমি এক কাজ করো, তুমি এই যে বস্তার মধ্যে হও, তোমার বউ থাকবো কিনা আমি দেইহা ধইরাই কইয়া দিতে পারো।
কি কও তাহলে ভাবি? এখন আমি তোমার কথা রাজি হওয়া একটা কথা আছে আমার,
কি?
কও আগে রাখবা।
আর তোমার সব কথাই রাখুম কও।
শোনো, আমি তো বিয়ে করবেন নাকি ধরো আমি প্রতি রাতে ঘুমাই না বউ ছাড়া।
হ্যাঁ
এখন তুমি আমার এক সপ্তাহের ভিতরে যেভাবে বিয়ে করে দিবা।
আচ্ছা, আমি আজকে ধইরা দেখমু যে বউ রাখার মতো এটা পারফেক্ট হইছে কিনা। যদি দেখি যে পারফেক্ট হইছে তাহলে কালকেই বিয়া করে দিমু যা।
হাসাই
হ, তাহলে এই যে বস্তা তো আনছো, সে ঘাস ভরার লেগা ঘাস পরে ভরমুনি।
না, শোনো, এনে মাইসে যদি আবার আয় পড়ে তাহলে আর কেলেঙ্কারি হয়ে যাবো বুঝছো।
আরে এই যে
বাসায় তো কেউ নাই এখন,
ও বাসা যাবি তাহলে নো, আমি ওইটা দেখমু আজকে, এককালে মনটা ভইরা দেখমু, আবার ধইরা সেরাও দিমুনি, তাহলে বউ থাকবো।
বাসায় যাই
নো বাসা যাই। আয়,
ভাই আবার কিছু কইব নি,
এদিকে তো গেন্ডারি খেতে সিপাই নিয়ে যাইবার চাইছিলাম, হেনও যাবি না বাসায়, ও ডরাস, সমস্যা নাই।
মা বাবা থেকে বকবই নি, ঘাস নিলাম না।
আর ঘাস মাস পরে নিমুনি, আগে ঘাসের থেকে বড় জিনিস নিয়ে যা। আচ্ছা বাসায়।